পুরো দেশের মানুষ বড় অবাক, এটা মাদ্রাসার ছেলে হইয়া কিভাবে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ওই যে র্যাবে ট্রাই করলো, আবার বলে ঘটনা নাকি মোর নিয়ে নিছে, বলে ওই ছেলে নাকি তার মাকে মারে নাই, পাশের বাসার মর্জিয়া নাকি প্রতিবেশী নাকি ওই মহিলা নাকি তারে কোনভাবে নাকি দুনিয়া থেকে বিদায় করে দিল, ঘটনার মোড় নিয়ে নিল, পরিবর্তন করে ফেলল। ওই ছেলেটাকে এত পরিমাণে অপদস্থ করা হলো। একটা ছেলের মা যখন দুনিয়া থেকে বান্দা বিদায় নিয়ে চলে যায়, এমনিতে মনটা বড় খারাপ। আবার যদি প্রেশার ক্রিয়েট করে তাকে বলানো হয় তুমি বলো তোমার মায়েরে তুমি মারলা, এটা বলার কারণ কি? এই জন্য তো অনেক জায়গায় দেখলাম অনেক বড় বড় সেকুলাররা পর্যন্ত ফেসবুকে পোস্ট দিয়ে দিল যে মাদ্রাসায় পড়ুয়া ছেলেরা এদের মাকে বিন্দু মাত্র পরিমাণ মহাব্বত করে না, ভালোবাসে না, এদের মাকে এরা দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরাও সুযোগ পেয়ে গেল, ওই রবের সংবাদ প্রচারের মাধ্যমে সুযোগ পেয়ে গেল। ও আল্লাহর বান্দারা, যেই রবের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ইসলামের মহাব্বত নাই, কালেমার মহাব্বত নাই, কালেমার ভালোবাসা যার অন্তরের মধ্যে নাই, একমাত্র সেই পারে মাদ্রাসার ছেলেদেরকে খাটো করিয়া সে সংবাদ প্রচার করার মাধ্যমে সে একমাত্র পারে যে ওই সমস্ত ছেলেদেরকে মিডিয়ার সামনে আইনা বলে তুমি বলো তোমার মায়ের তুমি মারলা, আর এর মাধ্যমে পুরা দেশের ভিতরে মাদ্রাসাকে এরাই খাটো করতে পারে। কশিনকালেও এরা নেক আমল করনেওয়ালাদের দলভুক্ত হতে পারে না, ঠিক কিনা? হুজুর আপনি বললেন সব র্যাব খারাপ, বিষয়টা এমন নয় সব র্যাব খারাপ হতে পারে না, আবার র্যাবের মধ্যে ভালো আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যায়। এমন অনেক র্যাব আছে। হঠাৎ করে একদিন আমি কুমিল্লা থেকে ঢাকার মধ্যে আসব, আমি পথিমধ্যে আসার পরে দেখলাম বিশাল একটা জ্যাম পড়ে গেল। হঠাৎ করে ওই রোডের মধ্যে কোনো সময় জ্যাম পড়ে না। আমি পরিপূর্ণভাবে এতটুকু মানলাম যে সামনে মনে হয় বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই কারণে জ্যামটা প্রায় 4-5 কিলোমিটার পর্যন্ত হয়ে গেল। আমি রওনা হয়ে গেলাম। এরপরে দেখি র্যাবের আর সামনে ওই গাড়ির মধ্যে নাকি ইয়াবা আছে। এই ব্যাপারে ইয়াবা খোঁজার জন্য এরা গাড়িগুলোকে ব্রেক দেয়, একটা একটা করে গাড়ি খুঁজে, এরপরে একটা একটা গাড়ি ঢাকার মুখে সাইরা দেয়। আমার গাড়ি যখন আসে আমি গ্লাসটাকে নামাইয়া আমার চেহারাটা খুইলা বললাম আসসালামু আলাইকুম। একটা র্যাবের মানুষ ওই র্যাবে র্যাব হওয়ার পরেও আমার জানায় দেয়, হুজুর আপনার বয়ান তো আমি শুনি, আপনি জুনায়েদ আল হাবিব না? বলে হ্যাঁ হ্যাঁ। বলে কুমিল্লায় বাড়ি, আমারও বাড়ি কুমিল্লা।
আপনারে মহাব্বত করি, ওলামায়ে কেরামদেরকে অনেক পরিমাণে ভালোবাসি। আমারে বলল, হুজুর যান, আপনাদের মতো আলেমদের গাড়ির মধ্যে ইয়াবা থাকতে পারে না, কারণ ওলামায়ে কেরামেরা সবচেয়ে পরিমাণে আমার মাওলারে বেশি ভয় করে। এরা ইয়াবা সেবন করতে পারে না, এরা পশ্চিমকালেও মদ পান করতে পারে না, এরা অন্যায় কাজে যাইতে পারে না। এমন প্রশাসনের লোকও আমাদের প্রশাসনিক লাইনে আছে রে বাবা। এরা আল্লাহকে ভয় করে, ওলামায়ে কেরামের মহাব্বত করে আগে যায়। আবার এমন কিছু আছে ইসলামকে বিন্দু মাত্র পরিমাণ মহাব্বত করে না, হুজুরদেরকে দেখলেই গা জ্বলে, মানুষ তা সর্বাবস্থায় ওলামায়ে কেরামের ঘৃণা করে। এমন র্যাব, এমন পুলিশ, এমন সেনাবাহিনী আমগো দেশে আছে না না? আল্লাহ পাক জানায়া দিলেন, যারা আবরারেরা জান্নাতি হয়ে যাবে, যারা ফুজ্জারেরা জাহান্নামী হয়ে যাবে। জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে আমার মাওলা একটা মুহাওয়ারার ব্যবস্থা করে দিবে, কথোপকথনের ব্যবস্থা হয়ে যাবে। মনের মধ্যে বড় প্রশ্ন জাগতে পারে বান্দা, আল্লাহ পাক জান্নাত আর জাহান্নামের মধ্যে মুহাওয়ারা কেমনে লাগাবে, মোকালামা কেমনে ঘটাবে, আর একজনে জান্নাতে আর একজনে জাহান্নামে কেমনে সম্ভব হয়ে যাবে? যদি আল্লাহ সম্ভব করতে না পারে, তোমার ইমু বানানেওয়ালা কেমনে সম্ভব করলো, তোমার হোয়াটসঅ্যাপ বানানেওয়ালা কেমনে সম্ভব করলো রে বাবা, ইউটিউব বানানেওয়ালা কেমনে সম্ভব করলো, টেলিগ্রাম বানানেওয়ালা কেমনে সম্ভব করলো? কোথায় বাংলাদেশ, কোথায় সৌদি আরবের দেশ? ওই সৌদি আরবে আমার বাংলাদেশি প্রবাসী আছে না নাই? আসেনি? সারাদিন রাত লাগাইয়া মায়ের সাথে কথা বলে, বাবার সঙ্গে কথা বলে, বারবার বারবার মায়ের চেহারাটা দেখা, এরপরে কাজের জন্য যায়। সকালেও বিবির সঙ্গে কথা বলে, দুপুরেও বিবির সঙ্গে কথা বলে, রাতের বেলাও বিবির সঙ্গে কথা বলে, এরপরে সারা দিন রাত লাগাইয়া ইমুতে কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে। ও বান্দারা, দুনিয়াতে যদি ইমুওয়ালারা ইমু বানাইয়া এত দূরত্বটাকে পরিপূর্ণ কাছে নিয়ে আসতে পারে, সুন্দর করে যদি মোবাইলের মাধ্যমে কথা বলতে পারে, একজনে সৌদি আরব আর একজনে বাংলাদেশ কথা বলা যায়, কোথায় আমেরিকা কোথায় বাংলাদেশ, এরপরেও মোবাইলের মাধ্যমে কথা বলা যায়, সময় লাগে না। 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড রিঙ্গিং হওয়ার পরে অটোমেটিক অনলাইনে টেলিফোন ধরে কথা বলে, হাই হ্যালো কেমন আছো, বলে ভালো আছি। এরপরে কুশল বিনিময় আরম্ভ করে দেয়। আমার মাওলা কি পারবে না? ওই ইমুওয়ালার ব্রেন আমার মাওলা তো নিজেই বানাইলেন। যে বান্দা হোয়াটসঅ্যাপ বানাইলো তার ব্রেনে তো আমার মাওলা বানাইলো। বিজ্ঞানীদের বিজ্ঞানী এই দুনিয়ার কেউ না, এদের বানাইছে একজন, চিল্লায়া বলো তার নাম।
দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের রব বলেন আমার মালিক কে? আমার মালিক রব। এদের তো আমার মাওলাই তো বানাইলো, তো আল্লাহ কেন পারবে না? জান্নাত এবং জাহান্নামের মধ্যে আল্লাহ একটা মুহাওয়ারার ব্যবস্থা করে দিবে, একটা মোকালামার ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক জান্নাতীদের জবান কইলা, জাহান্নামীদের জবান কইলা। আল্লাহ বলবে, এই জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করো, ও জাহান্নামীরা এবার জান্নাতীদেরকে জিগাও। এবার যখন বলা হবে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রথমত জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে, এই জাহান্নামীরা, কোন কাজের কারণে তোমরা জাহান্নামের মধ্যে আসলা, কোন দোষে দোষী হওয়ার কারণে তোমরা জাহান্নামের মধ্যে চলে আসলা, এই ব্যাপারে প্রথমত জিজ্ঞাসা করবে। কারণ দুইজন তো একই বাজারের মধ্যে গেলাম, চান্দাইকোনা বাজারে আমিও গেলাম, তুমিও গেলা। তুমি যেই উপজেলায় কাজের জন্য গেলা, আমিও ওই উপজেলায় কাজের জন্য গেলাম। তুমি যেই জেলায় যাও, আমিও একই জেলার মানুষ। তুমি যেই দেশের মধ্যে বাস করতে, আমিও সেই দেশের মানুষ। এই যে শ্রোতারা বয়ান শুনতে আসলো, সব আমল কইরা জান্নাতে যাবে এমন হবে না। এখানে এমন আছে অনেকে জাহান্নামী হয়ে যাইতে পারি রে বাবা। কে জান্নাতি কে জাহান্নামী আমিও জানি না, আমার বাবাও জানে না, দুনিয়ার কোনো বান্দা বলতে পারবে না। কারণ জান্নাতি জাহান্নামী বানানো কেউ বানাইতে পারবে না, একজন পারে, চিল্লায় বলো তার না। কুফর কো মিটা কর সদাকত বাতায়া, কুফর কো মিটা কর সদাকত বাতায়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী পারকোদলা বেসরকারি এতিমখানা উলিল্লা বোর্ডিং মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 20তম আজিম উশান ওয়াজ এবং দোয়ার মাহফিলের আজ 17ই নভেম্বর 2024 মোতাবারক এই মজলিসের সম্মানিত সভাপতি চান্দাইকোনার বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ আকন্দ টিপু সাহিব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি রায়গঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ভিপি আইনুল হক সাহিব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ বদরুজ্জামান বিশ্বাস ঢাকা, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ দুলাল হোসেন খান সাহিব, আজকের এই মাহফিলে অলরেডি আমার আগেই আপনাদের সামনে দামি কিছু কথা শর্ট টাইমে বলেছেন বিশিষ্ট আলেমে দ্বীন উস্তাজুল আসাতিদা জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ ইসমাইল সাইন দামাত বরকাতুহুম। আজকের এই মাহফিলে কথা বলেছেন আমার আগেই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম যুক্তিবাদী দামাত বরকাতুহুম। আরও অনেক বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের নাম রয়েছে। আপনারাও কিছু আলোচনা শোনার লক্ষ্যেই এ গভীর রাতে স্বাভাবিকভাবে গ্রামীণ মানুষগুলো যখন ঘুমে বিভোর থাকে, ঘুমকে প্রায়োরিটি না দিয়ে এই সুন্দর মজলিসে কিছু আলোচনা শোনার লক্ষ্যেই তো বসে আছেন। শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন, এই সুন্দর মজলিসটি পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার? কম না বেশি? এরকম ওয়াজ মাহফিল মুমিন যখন পায় খুশি হয়, কিন্তু মুনাফিকের অন্তরে গায়ে শুধু জ্বালা পোড়া শুরু হয়ে যায়। মুমিন চায় মুসলমান আরো বেশি তাকওয়ার লেভেলে অগ্রগামী হোক, কিন্তু মুনাফিক এটা চায় না। মুনাফিকের কাজই হল শুধুই বিরোধিতা করা। মসজিদ সুন্দর হলে তার কাছে ভালো লাগে না, মাদ্রাসা সুন্দর হলে ভালো লাগবে না, গ্রামে হুফাজে কোরআনদের সংখ্যা বৃদ্ধি পেলে তার গা জ্বলবে, হক্কানি ওলামায়ে কেরাম বৃদ্ধি পেলে তার মাথা গরম হবে। বাস্তবতা এটাই। বাবা মায় আদর কইরা নাম রাখছিল নিঝুম মজুমদার, ওরফে হারপিক মজুমদার, যে হারপিক দেখলেই খালি খেপে। বাবা মায়ের নাম রাখছে নিঝুম মজুমদার। আমাদের গ্রামের দামি দামি বাড়িগুলোর মধ্যে একটা বাড়ি মজুমদার বাড়ি। তাহলে বোঝা গেল ভালো বংশের ছেলে, কিন্তু অতিরিক্ত পড়াশোনা করে যে পণ্ডিত হয়ে ইসলাম বিরোধী হয়ে যাবে, কোরআনের বিপক্ষে কথা বলবে, এটা হয়তো মা বাবাই জানতো না। এদের ভিতরে চুলকানি, কিভাবে ওলামায়ে কেরামের দোষ বের করে মানুষের সামনে প্রচার করা যায়, শুধু মাদ্রাসার দোষ বের করে কিভাবে প্রচার করা যায়। আমি আজও পর্যন্ত এই ব্যক্তির ওয়াল থেকে, ফেসবুকের ওয়াল থেকে আজও পর্যন্ত তার প্রোফাইলে একটা পোস্ট ইসলাম এবং মুসলমানদের পক্ষে পাইনি। নামে মুসলমান, কামে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চাইতেও বেশি খারাপ। এমন কিছু লোক আমাদের সোসাইটিতে আছে না নাই? আমাদের বাড়ির আশেপাশে আছে না নাই? কথা বলো না কেন? এদের শুধু ভালো কিছু দেখলেই গা জ্বলে, কিন্তু মুসলমান যখন ভালো কিছু পায় সে শুকর আদায় করে ওটাতে উপস্থিত হয়। কারণ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক বলছেন, হে মানুষ, পরস্পর পরস্পরকে বীর এবং তাকওয়া, নেক এবং আল্লাহ ভীতির কাজে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং শত্রুতার কাজে একজন আরেকজনকে সাহায্য করো না। ঘোষণা জুনায়েদ আল হাবিবের না আল্লাহ?
জোরে বলেন না কার? এই জন্য এই সমস্ত ভালো কাজগুলোকে সাপোর্ট দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এক জায়গায় মসজিদ হচ্ছে, আপনি দান করতে পারেন নাই, সাপোর্ট করবেন যে ভাই মসজিদটা সুন্দর, আশা করি তুমি এই মসজিদটাকে সুন্দর করে এই এলাকার ভিতরে ফুটিয়ে তুলতে পারবে। আমি দোয়া করি তোমার এই মসজিদ মুসল্লি দ্বারা ভরপুর হোক। আপনি এতটুকু বলতে পারেন, আপনার সাপোর্ট পেয়ে এই মসজিদ কমিটি ওই মসজিদের প্রতি আরও ঝুঁকবে যে না, আমার একজন ভাই আছে, সে আমাকে সাপোর্ট দিয়েছে মসজিদের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে সাপোর্ট করবেন। এই যে ওলামায়ে কেরাম যারা আছেন, আসাতিজায়ে কেরাম যারা আছেন, আপনি দান করতে পারেন না, আপনার সে অ্যাবিলিটি নাই, কিন্তু জীবনে কোনোদিন হক্কানি আলেম, হক মাদ্রাসা এগুলোর বিরোধিতা করে নিজের কপালকে পুড়ব না। রাজি আছি তো ইনশাআল্লাহ?